Welcome to Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার 159 নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি 1 থেকে 158 পর্যন্ত মক টেস্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন প্রশ্নগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে যে সৌরচুল্লি কোন নীতিতে কাজ করে? Option A durometer, option B pedometer, option C greenhouse, option D balometer. তাহলে সৌরচুল্লি কোন নীতিতে কাজ করে? এটা হলো গ্রিন হাউস। গ্রিন হাউস নীতির উপর ভিত্তি করে সৌরচুল্লি কাজ করে। 2 নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Motilal Nehru, option B Raja Rammohan Roy, option C Rashbehari Bose, option D Bal Gangadhar Tilak. তাহলে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন রাসবিহারী বোস, অপশন সি। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? Option A Nepal, option B Japan, option C দক্ষিণ আফ্রিকা, অপশন ডি ভুটান। তাহলে ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? জাপানকে। ভারতের কোন রাজ্যে গোবিন্দ সাগর হ্রদ অবস্থিত? Option A Uttar Pradesh, option B Arunachal Pradesh, option C Himachal Pradesh, option D Uttarakhand. তাহলে ভারতবর্ষের কোন রাজ্যে গোবিন্দ সাগর হ্রদ অবস্থিত? এটা হলো হিমাচল প্রদেশে। ইন্টারন্যাশনাল টেবিল টেনিস অর্গানাইজেশনের প্রধান কেন্দ্রটি কোথায় অবস্থিত? Option A Munich, option B Budapest, option C Lausanne, option D Athens. তাহলে ইন্টারন্যাশনাল টেবিল টেনিস অর্গানাইজেশনের সদর দপ্তর হলো লুজানে। রাজবাড়ি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Option A Odisha, option B Paschimbanga, option C Tripura, option D Rajasthan. তাহলে রাজবাড়ি ন্যাশনাল পার্ক এটা রয়েছে ত্রিপুরায়, option C. Rajiv Gandhi combined cycle power plant কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, option B Orissa, option C Haryana, option D Kerala. তাহলে Rajiv Gandhi combined cycle power plant এটা রয়েছে কেরালায়। কে বিশ্বের কনিষ্ঠতম দাবার গ্র্যান্ডমাস্টারের শিরোপা পেয়েছেন? Option A Pratyush Chowdhury, option B Staniel Jacob, option C Abhimanyu Mishra, option D Abhyuday Pandey. তাহলে বিশ্বের কনিষ্ঠতম দাবার গ্র্যান্ডমাস্টার হলেন অভিমন্যু মিশ্র। এশিয়ার বা এখানে এশিয়ান প্যাসিফিক কোঅপারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঠিক আছে, option A Rome, option B Singapore, option C Vienna, option D Geneva. তাহলে এশিয়ান প্যাসিফিক কোঅপারেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? এটা রয়েছে সিঙ্গাপুরে। দেখো লাস্ট প্রশ্ন, তুর্কির মুদ্রার নাম কি বা তুর্কির মুদ্রা কি নামে পরিচিত? Option A pound, option B peso, option C shilling, option D lira. তাহলে তুর্কির মুদ্রা লিরা নামে পরিচিত। ঠিক আছে, তাহলে তোমরা এই 10-এর মধ্যে কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটিকে ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.